আসসালামু আলাইকুম। নির্ণায়ক লেকচার 3-তে সবাইকে স্বাগত। তাহলে চলো আজকে আমাদের টপিকসে ফিরে আসি। প্রমাণ করতে বলছে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড শূন্য প্রমাণ করতে বলছে। কত প্রমাণ করতে বলছে? শূন্য প্রমাণ করতে বলছে। তাহলে দেখো আমরা লেফট হ্যান্ড সাইডে চলে আসবো। তাহলে লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? BC 1 by A, 1 by A plus B, CA 1 by B, 1 by B plus হচ্ছে C, AB 1 by C, 1 by C plus হচ্ছে এ। এটা লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে। তাহলে তোমাকে কিন্তু এরকম আমরা একটা অঙ্ক করে ফেলেছিলাম যে এই ধরনের অঙ্ক করার সময় তোমাকে কোনো সারি বরাবর অথবা কলাম বরাবর লক্ষ্য রাখতে হবে এলিমেন্টসগুলো বা লেটারগুলো কি দেওয়া আছে। দেখো তো আমি প্রথম সারিকে লক্ষ্য রাখতেছি বিসি সিএ এবি। তাহলে তিনটা মান কিন্তু এবিসি এর মধ্যে বিদ্যমান আছে না? দেখো তো লেটার তিনটা বিসি সিএ এবি। তাহলে এখানে বিসি আছে কি নাই এ, সি আছে কি নাই বি, এবি আছে কি নাই সি। তার মানে লেটার তিনটা কিন্তু এবিসির মধ্যে বিদ্যমান আছে, তাই না? তাহলে আমরা এমন ভাবে এটাকে গুণ করব যেন প্রতিটা মানগুলো একই আসে। মান একই করার কারণ হচ্ছে আমরা মানগুলোকে কমন নিতে পারবো তখন, ঠিক আছে? তাহলে এখন লক্ষ্য রাখুন, ওয়ান বাই আমি এ নিলাম, আমি প্রথম কলামকে এ দ্বারা গুণ করে দেব, এ বি সি। এটাকে আমি এ দ্বারা গুণ করব, A into one by A, A দ্বারা গুণ করে দেবো, A into one by A plus হচ্ছে বি থাকবে। ওয়ান ডিভাইডেড বি ব্যালেন্স করলাম, এই কলামকে বি দ্বারা গুণ করে দেবো। তাহলে A B C, B into one by B, B into one by B plus হচ্ছে C, one by C balance করলাম, এই কলামকে সি দ্বারা গুণ করে দেবো। তাহলে কত আসতেছে? A B C, C into one by C, one by C plus হচ্ছে এ, এটা আসলো। ওকে, আচ্ছা দেখো তো ফলাফলে কিন্তু আমরা এখানে কিন্তু সেম সেম মানটা পাইছি না। দেখো তো ABC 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 same মান কিন্তু আসছে, তাই আসে না? তাহলে এখন তুমি কি করবা? এবিসি এবিসি এবিসি। তাহলে আমরা এখান থেকে কি করব? এবিসিটা কমন নেব, হরে তো এবিসি আছে রেখে দিলাম। তো যদি কমন নাও তাহলে এখানে কিন্তু থাকতেছে শুধু ওয়ান, থাকতেছে শুধু ওয়ান, থাকতেছে শুধু ওয়ান। ওকে, এ আর এ কেটে গেল, থাকে শুধু ওয়ান, বি আর বি কেটে গেল, থাকে শুধু ওয়ান, সি আর সি কেটে গেল, থাকে শুধু ওয়ান। এখন দেখো 3 নম্বর সারি বরাবর যা আছে তাই। তো আমরা এখানে দেখবো ওয়ান বাই হচ্ছে এ প্লাস হচ্ছে B, B into one by B plus হচ্ছে C, C into one by C plus হচ্ছে এ, এই যে রেখে দিলাম। এখন দেখো তো, আমরা কিন্তু জানি এটার এটা কিন্তু কেটে যাচ্ছে। আচ্ছা, আমরা কি জানি? আমরা জানি যে যদি কোনো নির্ণায়কের দুটি সারি অথবা দুটি কলাম, আমরা জানি যদি কোনো নির্ণায়কের দুটি সারি বা দুটি কলামের মান যদি একই হয়, তবে ওই নির্ণায়কের মান কি হবে? শূন্য হবে। আমরা জানি যদি কোনো নির্ণায়কের দুটি সারি অথবা দুটি কলামের মান সেম হয় বা একই হয়, তবে ওই নির্ণায়কের মান শূন্য হবে। তাহলে দেখো তো, এই সারি আর এই সারিটা সেম না? তাহলে আমি কি লিখতে পারি? এই নির্ণায়কের মান হচ্ছে শূন্য লিখতে পারি। শূন্য সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। অতএব লেফট সাইড সমান রাইট সাইড PROVED প্রমাণিত। পারবো না সবাই? অঙ্ক কি হার্ড মনে হলো? ওকে।